এই জন্য বলতেছি রে ভাই, দেখবেন দুনিয়ার মধ্যে তাইকা আপনার ঘরের মধ্যে অনেকের ঘরে দা আছে, দা আসেনি? অনেকের ঘরে ছুরি আছে, অনেকের ঘরে কুড়াল আছে, খুন্তি আছে, আছে কিনা? আরে নবীর উম্মতের দল, আপনার ঘরের দায়ের মধ্যে যখন জঙ্কার পড়ে যায়, আপনার ঘরের ছুরির মধ্যে যখন জঙ্কার পড়ে যায়, কোদাল খুন্তির মধ্যে যখন জঙ্কার পড়ে যায়, সকলে এক আওয়াজ দিয়া বলবেন, আমরা কার কাছে নিয়ে যাই? জোরে বলেন না, কার কাছে? আমরা আমার দায়ের মধ্যে জঙ্কার পড়লে আমি কামারের কাছে যাই, আমার শরীরের মধ্যে ব্যথা লাগলে আমি ডাক্তারের কাছে যাই। বাহ্যিক উপরের মধ্যে দিয়া আমার শরীরে ব্যথা হলে, শরীরে জ্বর হলে, পা কাইটা গেলে, হাত কাইটা গেলে, মাথা পাইটা গেলে ডাক্তারের কাছে যাই। আমার দা চুরির মধ্যে জঙ্কার ধরলে কামারের দোকানে যাই। এরে নবীর উম্মতের দল, একবার কি চিন্তা করে দেখলা না, আমার কলবের মধ্যে যে গুনাহ দিয়া জর্জরিত হয়ে গেছে, আমার কলবের গুনাহ পরিষ্কার করার জন্য আমি কোন ডাক্তারের কাছে যাব? চিন্তা করছেন? আরে নবীর উম্মতের দল, আমার কাপড়ের মধ্যে যদি ময়লা লেগে যায়, ওই কাপড় যদি সাবান দিয়া ধৌত করে যদি ধৌত না হয়, অনেক সময় কাপড়ের মধ্যে ভালো তিলা পড়া যায়, তিলা অনেক সময় সাদা কাপড়ের মধ্যে অল্প তিলা পড়লে কিন্তু অনেক খারাপ দেখা যায়। বড় কোনো কালো দাগ পড়ে গেলে উঠে না, সাবান দিয়া ধুইলে উঠে না। ওই ক্ষেত্রে কি করা যায়? বাজারের মধ্যে ব্লিচিং পাউডার আছে, তিলা পাউডার আছে, ওই পাউডার দিয়া গরম পানি দিয়া চুবাইয়া রাখলে তারপরে দিয়া ওই কাপড়ের ময়লা দূর হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু নবীর উম্মতের দল, আমার শরীরের উপর দিয়া যদি কোনো ক্ষত বিক্ষত হয় আমি ডাক্তারের কাছে যাইতে পারি, কিন্তু আমার শরীরের ভিতরে যে অন্তর গুনাহ দিয়া কালো হয়ে গিয়াছে, আমার এই কালো অন্তর কিভাবে আমি পরিষ্কার করব? এরে নবীর উম্মতের দল, একবার কি চিন্তা করে দেখলা না, আমি দুনিয়া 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 নিয়া ব্যস্ত, আমি দুনিয়ার পিছনে পড়িয়া আখিরাত নামক একটা যে জিনিস আছে আমি ওইটা ভুলিয়া গেছি রে বাবা। আমি দুনিয়ার পিছনে পড়িয়া আমি নামাজ পড়ি না, আমি দুনিয়ার পিছনে পড়িয়া আমি রোজা রাখি না, আমি দুনিয়ার পিছনে পড়িয়া টিভি সিনেমা এগুলা দেখি আমার অন্তরে একটুও বাড়ি দেই না, এটা দেখলে যে গুনাহ, কিন্তু ওই গুনায় আমার এমন ভাবে আঁকড়ায়া ধরেছে, এই গুনার কারণে আমি ভালো জিনিস কোনটা, বুরা জিনিস কোনটা, এটা বুঝতে পারি না, ঠিক কি না? এই জন্যে আমার কলব যদি পরিষ্কার করতে চাই, 1 নম্বর ব্লিচিং পাউডার হলো আস্তাগফিরুল্লাহ। কি? আস্তাগফিরুল্লাহ। আপনি একবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আপনার অন্তর থেকে একটা কালো দাগ আল্লাহ তাআলা মোচন করিয়া দিবেন। সুবহানাল্লাহ। দুইবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, এরকম ভাবে আপনার দাগ একটা একটা করিয়া আল্লাহ তাআলা মোচন করিয়া দিবেন। আপনি তো সব জিনিসের ঔষধ আছে, কলবের কি ওষুধ নাই? আছে। দেখবেন কাপড়ের মধ্যে ময়লা পড়ার পরে ব্লিচিং পাউডার দেওয়ার পরে যখন কাপড় পরিষ্কার হয়ে যায় ময়লাটা, তখন কাপড়ের মধ্যে ব্লিচিংয়ের একটা গন্ধ কিন্তু থাইকা যায়, থাকে না? ব্লিচিংয়ের গন্ধটা কিন্তু ভালো না, একটা খারাপ একটা গন্ধ, ওই গন্ধটা থাইকা যায়। কিন্তু মানুষের কলবের মধ্যে যে কালো দাগ পড়িয়া গেছে, এই কলবের কালো দাগ যদি পরিষ্কার হয়েও যায়, কিন্তু একটা বদ যে একটা আসর, আমি যে গুনাহটা করতাম, ওই গুনার একটা আসর কিন্তু থাইকা যায়। ওই যে কাপড়ের মধ্যে যদি আপনার ব্লিচিং পাউডারের গন্ধ থেকে যায়, এই কাপড়ের মধ্যে আপনি তখন আতর ব্যবহার করবেন, সেন্ট ব্যবহার করবেন, দেখবেন কাপড়ের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে, ঠিক না? সুন্দর একটা গন্ধ আসবে কিনা? ব্লিচিং পাউডার দা কাপড়টা দেওয়ার পরে সুন্দর যখন আপনি আতর, সেন্ট এগুলা ব্যবহার করবেন, দেখবেন সুন্দর একটা গন্ধ হয়। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলিয়া যদি আপনি আপনার জীবনের অন্তরের গুনাহগুলাকে যদি আপনি দূর করিয়া এরপরে যখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, ইল্লাল্লাহর জিকির করবেন, আলহামদুলিল্লাহর জিকির করবেন, এই জিকিরগুলো হইল কলবের মধ্যে আতর সুগন্ধি লাগানো। সুবহানাল্লাহ বলতেন না? এই কলবের মধ্যে কি লাগানো? আতর সুগন্ধি লাগানো। এইগুলা লাগাইলে আপনি আস্তাগফিরুল্লাহ বইলা যখন তওবা ইস্তেগফার বইলা জীবনের গুনাহটা মোচন কইরা ফেলবেন, তখন আপনি যতই জিকির করবেন ভাল লাগবো, যতই আমল করবেন ভাল লাগবো, কোরআন তেলাওয়াত করবেন ভালো লাগবো, নামাজ পড়বেন ভালো লাগবো।